আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই ক্লাসিক একতলা একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা একতলা একটি ফাউন্ডেশন দিয়ে একতলা একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, যাদের বাজেট ভালো, যারা খুব সুন্দর করে স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তারা না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো বন্ধুরা, আমরা কিভাবে এই ডিজাইনটি সাজিয়েছি আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখানে টোটাল কত স্কোয়ার ফিট জায়গা আছে এবং কয় বেডরুম দিয়ে আমরা খুব সুন্দর করে সাজিয়েছি সম্পূর্ণ কিছু ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। এবং এই বাড়িটি বর্তমান সময় যদি আপনি করতে চান তাহলে আপনাকে কত টাকা বাজেট নিয়ে নামতে হবে সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন এবং সম্পূর্ণ ডিজাইনটা মনোযোগ সহকারে দেখে বুঝে নেবেন। তো বন্ধুরা, যদি আপনারা এই বাড়িটির ডিজাইনটিকে যদি আপনারা এই অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে ঠিক এরকম দেখা যাবে, খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। তো এখানে মোট ইন টোটাল স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো বিশ স্কোয়ার ফিট। তো পনেরোশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে যারা স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, কষ্টের টাকা দিয়ে আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন অবশ্যই বুঝে শুনে দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে করার চেষ্টা করবেন, তাতে করে আর কোনো জায়গায় আপনারা প্রতারিত হবেন না এবং আপনাদের ডিজাইনটি অবশ্যই আপনাদের স্বপ্নটি বাস্তবে রূপ ধারণ করবে। তো বন্ধুরা, যারা স্বপ্নের যারা সাধ্যের মধ্যে বিনিয়োগ করে স্বপ্নের একটি বাড়ি করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে এই বাড়িটির টপ ভিউটা দেখতে পাচ্ছেন। টপ ভিউটার মধ্যে আমরা এখানে ছাদের উপরে খুব সুন্দর করে বসার জন্য একটি ডিজাইন এখানে দিয়েছি এবং এপাশেও বসার জন্য একটি চেয়ার টেবিল রাখা হয়েছে এবং এপাশে একটি গার্ডেন রাখা হয়েছে এবং এপাশে খুব ছাদের মতো করে এপাশে ছাদি দেওয়া হয়েছে এবং এপাশে ছাদি দেওয়া হয়েছে। তো এখানে আমরা সিঁড়িঘরটাকে খুব সুন্দর করে রুফ টালি দিয়ে সাজানোর চেষ্টা করেছি এবং সামনে দেখতে পাচ্ছেন যে টপ থেকে দেখলে এই ডিজাইনটিকে ঠিক এরকম দেখা যাবে। এই পাশে একটি পোস্টার ডিজাইন আছে এবং এই পাশে একটি পোস্টার রাখা হয়েছে। তো এটা হচ্ছে বাড়ির মেইন পোস্টার। তো বাড়ির মেইন পোস্টার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে এম এস এর ব্ল্যাক কালারের গ্রিল দেওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যালকনির মধ্যে ব্ল্যাক কালারের গ্রিল দেওয়া হয়েছে। তো এখানে আমরা আপনারা যদি দেখেন যে আমরা যদি ফ্রন্ট সাইড থেকে ডিজাইনটিকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফ্রন্ট সাইড থেকে বাড়িটাকে দেখতে কীরকম দেখা যাবে। তো এটা হচ্ছে যদি আপনারা এই অ্যাঙ্গেল থেকে দেখেন ঠিক এরকম দেখা যাবে বাড়িটিকে। এখানে খুব সুন্দর করে খুব ইউনিক করে ডিজাইনটি করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যালকনির মধ্যে খুব সুন্দর করে ছয় ধাপ ছয় ফুলের একটা ডিজাইন রাখা হয়েছে এবং এপাশে তিন ফুলের একটা ডিজাইন রাখা হয়েছে এবং এপাশে তিন চালা একটি ব্যালকনি রাখা হয়েছে এবং এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালের মধ্যে যে প্রত্যেকটি জানালার মধ্যে খুব সুন্দর করে রাউন্ড শেপের একটি বক্সের একটি ডিজাইন রাখা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সাদা সাদা একটু বর্ডার দেওয়া হয়েছে, ডিজাইন রঙের ডিজাইনটা দেওয়া হয়েছে এরকমভাবে এবং ছাদের উপরে খুব বক্স শেপের একটি ডিজাইন রাখা হয়েছে দেখতে পাচ্ছেন এবং সামনের ফ্রন্ট সাইডটাও এইভাবে খুব ডিজাইন রাখা হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়িটি এভাবে ডিজাইন করে আপনারা মনের মতো করে করতে পারেন। তো বন্ধুরা, সামনে অনেক সুন্দর একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে যেটা বাড়িটির মূল আকর্ষণ। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে দুটি গোল পিলার দিয়ে এবং গোল পিলার এখানে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং এই পাশে বিট সিস্টেমের ডিজাইনগুলো রাখা হয়েছে এবং এই পাশে চাইলে আপনারা এখানে কিছু একটা ডিজাইন করতে পারেন। এটা এবং উনি এইভাবে রেখেছে, তো উনি হয়তো ওনার বাড়ির নামটা এখানে দিতে দিবে, আপনারা চাইলে এখানে আপনাদের বাড়ির নামটা দিতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে সিঁড়িঘরের সামনে অর্থাৎ আমাদের মেইন ডোরের সামনে কিন্তু জায়গাটাকে খুব সুন্দর করে টাইলস করা হয়েছে এবং এখানে খুব বেশ বড়সড় একটি দরজা রাখা হয়েছে যেটা দুই পাল্লার দরজা। তো আপনারা চাইলে এটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারেন আমাদের মাধ্যমে। তো বন্ধুরা, এই ডিজাইনটা যদি বর্তমান সময়ে আপনারা যদি ফুল কমপ্লিট করতে চান এরকম একটি ডিজাইনের বাড়ি, তাহলে কত টাকা বাজেট নিয়ে নামতে হবে তা ইনশাআল্লাহ আমরা ভিডিও শেষের দিকে বলে দিব, অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, যদি আপনারা এই অ্যাঙ্গেল থেকে দেখেন বাড়িটাকে দেখতে ঠিক এরকম দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সিঁড়িঘরটার মধ্যে আমরা খুব সুন্দর করে এখানে সাদা সাদা বর্ডার একটা ডিজাইন দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে পুরো বাড়িটার মধ্যে থাই ব্যবহার করা হয়েছে। তো আপনারা চাইলে এখানে থাই ব্যবহার করতে পারেন এবং এ পাশে একটি ফুল ডিজাইন রাখা হয়েছে দুই দুই পিলারের উপরে। এটা হচ্ছে এক্স রোড, অর্থাৎ বাড়ির ভিতর থেকে বাইরে বা যাওয়ার জন্য এই ডিজাইনটা রাখা হয়েছে, এই দরজাটা রাখা হয়েছে, আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। তো বন্ধুরা, যদি আপনারা টপ থেকে যদি দেখেন, আমি টপ থেকে আপনাদেরকে দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে যে টপ ভিউটা। তো টপ ভিউটা আমরা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। এখানে যে ফ্লোর টাইলসগুলো দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সেই টাইলসগুলো এখানে ব্যবহার করতে পারেন, অথবা আপনারা চাইলে এটাকে আপনারা চাইলে অন্য টাইলস ব্যবহার করতে পারেন। তো আপনারা টপ থেকে দেখলে বাইরের ডিজাইনটা দেখতে ঠিক এরকম দেখা যাবে। তা আপনারা যদি এটা ফ্লোর প্ল্যানটা দেখেন তাহলে একটু ক্লিয়ার হবেন। এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান, আপনারা ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হচ্ছে চল্লিশ ফিট সাত ইঞ্চি এবং এই বাড়িটির প্রস্থ রাখা হয়েছে আটত্রিশ ফিট দুই ইঞ্চি। টোটালি পনেরোশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যেই সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। তা আপনারা চাইলে পনেরোশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে সেমভাবে এরকম একটি ডিজাইন করে নিতে পারেন। তা আপনারা চাইলে যদি আরও কম জায়গা থাকে তাহলে আরও ছোটো করে করতে পারবেন, বাট এই ডিজাইনটাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে তেরো ফিট বাই তেরো ফিট করে এবং পোস্ট দিয়ে প্রবেশ করলে আপনারা সিঁড়ির রুমটা পাবেন। তো সিঁড়ির রুমটা সাইজ রাখা হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই পনেরো ফিট করে এবং এ পাশে দেখতে পাচ্ছেন একটি ব্যালকনি রাখা হয়েছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি করে দুটি ব্যালকনি। তারপরে দুই পাশে দুটি বেডরুম রাখা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা সাইজ রাখা হয়েছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট করে এবং এটাও সেম সাইজে রাখা হয়েছে এবং এটার সাথে একটি টয়লেট আছে সাত ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট করে রাখা হয়েছে এবং এই পাশেও একটি টয়লেট আছে যেটা সাইজ রাখা হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট ছয় ইঞ্চি করে। আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন এখানে দুইটাই মাস্টার বেডরুম, কিন্তু এখানে দুইটা টয়লেট আমরা দুইভাবে দিয়েছি। তো এখানে হাই কমোড ব্যবহার করেছি আমরা এবং এই পাশে দেখা যাচ্ছে যে আমরা নর্মাল সিঙ্ক ব্যবহার করেছি বা কোমর ব্যবহার করেছি, যাতে করে আপনারা যেটা ইচ্ছা আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে যদি কিছু ভিআইপি গেস্ট আসে তারা চাইলে এখানে থাকতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে আমরা যে কমোডটা ব্যবহার করেছি এটা সবাই সচরাচর ইউজ করতে পারে না, সেজন্য আমরা এখানে একটা হাই কমোড দিয়েছি। আপনারা চাইলে এটাকে নর্মাল কমোড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, সিঁড়ি দিয়ে প্রবেশ করলে আপনারা বেশ বড়সড় একটি ডাইনিং রুম পাবেন, ড্রয়িং ডাইনিং স্পেস পাবেন, যেটা সাইজ রাখা হয়েছে চব্বিশ ফিট চার ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি করে, বেশ বড় একটি জায়গা। তা আপনারা চাইলে এটাকে ছোট বড় করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি পর্দা হবে, এই নীল সবুজ কালার একটা পর্দা হবে, যেহেতু আপনার ড্রয়িং রুমের লোকগুলো থাকলে ডাইনিং রুমের লোকগুলো না দেখতে পারে, যেহেতু এখানে একটা রোড আছে সেই রোড দিয়ে এভাবে রাখা হয়েছে। তারপরে বন্ধুরা একটু পিছনে আসলে আপনারা দেখতে পারবেন যে একটি বেড রাখা হয়েছে বারো ফিট বা বারো ফিট করে, এটা একদম নর্মাল করে রাখা হয়েছে। আর তারপরে এটার সাথে একটি টয়লেট রাখা হয়েছে, এটা হচ্ছে কমন টয়লেটটা, এটা সাইজ রাখা হয়েছে সাত ফিট ছয় ইঞ্চি বা চার ফিট ছয় ইঞ্চি করে। এবং এটি কিচেন রাখা হয়েছে আট ফিট বাই নয় ফিট এবং এ পাশে আরও একটি বেড রাখা হয়েছে বারো ফিট বা বারো ফিটের। তা আপনারা চাইলে এভাবে সুন্দর করে আপনাদের বাড়িটি সাজিয়ে নিতে পারেন পনেরোশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। তা আপনারা চাইলে যদি এই স্পেসটাকে ছোট করেন তাহলে চাইলে আপনারা আপনারা যদি এই স্পেসটাকে ছোটো করে রাখেন তাহলে আপনারা আপনারা কিন্তু আর অল্প জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়িটি আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই বাড়িটি বর্তমান সময়ে করতে কত টাকা যাবে সেটা ইনশাল্লাহ আমরা ভিডিও শেষের দিকে বলে দিব। তো চলুন আমরা এই বাড়িটির যদি আবার ভিউটা দেখি, এই বাড়িটির সাথে মিল রেখে আমরা সৌন্দর্যটা ওনার চাহিদা অনুসারে করে দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা এই ডিজাইনটা করে দিয়েছি নোয়াখালী লক্ষ্মীপুরে কুয়েত প্রবাসী ভাইয়ের জন্য, কুয়েত প্রবাসী মামুন ভাইয়ের জন্য। তো আমাদের চেষ্টা করি তার চাহিদা চাহিদার আলোকে আমরা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ আমরা বাড়িটির কাজ যদি আপডেট আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা সাথেই থাকবেন এবং এই বাড়ির সম্পূর্ণ ডিজাইনটি আপনারা যদি কারো প্রশ্ন থাকে আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব কমেন্টের মাধ্যমে। তো বন্ধুরা, বর্তমান সময় যদি আপনি এরকম একটি বাড়ি করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকার মতো। তো বর্তমান সময়ে আপনি যদি একত্রিশ লাখ টাকার মতো বাজেট রাখতে পারেন তাহলে আপনি এরকম একটি একতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা একতলা একটি বাড়ি করে নিতে পারবেন, টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে ঠিক যেরকম দেখতে পাচ্ছেন ঠিক হুবহু এরকম ইনশাল্লাহ হয়ে যাবে। যদি জিনিসপত্রের দাম বাড়ে সেই ক্ষেত্রে হয়তো কম বেশি হতে পারে, কিন্তু বর্তমান সময়ে করলে আপনি একত্রিশ থেকে বত্রিশ লাখ টাকার মধ্যে ফুল কমপ্লিট করতে পারবেন। তো এটা যদি আপনারা একটু কম জায়গার মধ্যে করেন তাহলে একটু কম খরচ আসবে। যদি আপনারা এটা যদি একটু ডিজাইন কম করেন সেই ক্ষেত্রে আপনারা আরও কম খরচও করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আমাদের আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলার ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনটি দক্ষ ইঞ্জিনিয়ার টিম দ্বারা করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। তারা তাদের যদি একটু বাড়ি করতে হয় তাহলে তারা অবশ্যই এই ডিজাইনটি দেখে একটি আইডিয়া নিতে পারবে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।